ভালোবাসেন স্বামীকে আদর করেন স্বামীকে সুখ দেন শান্তি দেন স্বামী যখন বিদেশ থেকে যখন স্বামী আসে পরদেশ থেকে যখন স্বামী বাড়ি আসে রে ভাই দু মাস চার মাস ছ মাস পরে বছর পরে স্ত্রীটাকে যখন দেখে নাই নিজের স্ত্রীটাকে যখন দেখে নাই তখন সমস্ত দুঃখ কষ্ট ভুলে যায় যত পৃথিবীতে দুঃখ কষ্ট ছিল সব ভুলে যায় স্ত্রীর কাছে যখন যায় আনন্দ পাই তখন মনে হচ্ছে আমি বিদেশে ছিলাম দুই মাস চার মাস ছ মাস বছর মনে হচ্ছে মানে স্বপনে ছিলাম হয়তো আমি স্বপনে দু চার মাস কাটিয়ে আসলাম কিন্তু এত আনন্দ পাই এত শান্তি পাই যে দুনিয়ার কষ্ট সব ভুলে যায় রে ভাই স্ত্রীটা আল্লাহ এমন জিনিস তৈরি করেছে যে সুখের জিনিস শান্তির জিনিস আনন্দের জিনিস কিন্তু স্ত্রীটাকে তো স্ত্রীর মতন হতে হবে কিনা যে ভাই বিদেশ থেকে স্বামী বাড়ি আসে ওকে একটু সাইজা কুজা হিমা মালানি হইয়া বেড় দিয়া কাপড় বিনা হাঁটতে হবে স্টাইল করে স্বামীর সামনে সময় মুসকি হাইসা হাইসা কথা বলতে হবে একটু টেনেস একটু ডিজাইন করে হাঁটতে হবে স্টাইল করে নাকি তো উজুতি লাঠার ফাঠার করে হাঁটে ওর চুল টুল ঝাঙড়ে মাংড়ে হ্যাঁ লাক্কা মুখে ঢুকে যেছে অনুভূত নেই চিমটি কাটতে গতরে ময়ল উঠবে দাঁত ভেদ ভেদ আছে শাগ লেগে আছে ও বিদেশ থেকে এলো মনটা ঠিক থাকবে কোচ আল্লাহ বিদেশে ছিল তো ভালো ছিল কেনে বাড়িয়ে এলো বলবে না ভাই না কি যে স্ত্রীটাকে সাইজা কুজা একেবারে সবসময় স্ট্যান্ডার্ড হয়ে থাকতে হবে যাতে স্বামী পাগলা হয়ে থাকে স্ত্রীর লেগে নাকি বাইরে হাট বাজারে যাবে জি টিকবে না মাঠে ঘাটে যাবে জি টিকবে না কখন বাড়ি যাব বাড়ি আসবে ওর স্ত্রী কেবে হাজি কুন্ঠে গেছিল তুমি কুণ্ঠে কুণ্ঠে চলে যাচ্ছ আর মাঠে যা দেরি কেন করছো সকালে বাড়ি আসবে কি করবো রে বপ রে মনের মতন পেয়েছি রে ভাই এত সুন্দর স্ত্রী জীবনে কেউ বেটি ছেলের বুদ্ধিও নাই মেয়া লোকের বুদ্ধি না আরে স্বামীকে পাগলা করে থাও না ওরাকে একটু খুশি করো আনন্দ দাও সাইজা কুজা একদম ফিটফাট ফাট হইয়া ভালো ভালো কাপড় গুলো তোমার স্বামী এনে দিবে কিন্তু তুমি না ভালো কাপড় লাগাও ভালো ভালো ড্রেস লাগাও আর ফেয়ার লাভলি ফেস ওয়াশ লাগাও লিপ জল লিপস্টিক লাগাও আর সাইজা কুজা সুন্দর হইয়া স্বামীর আগা দিকে হাঁটো সেন্ট ফ্যান্ড লাগাও স্বামীর দিকে লাগাও আর এখনকার মেয়ে ছেলে করছে কি যখন কারণ মারা দেখতেই যাবে বিয়াবাড়ি যাবে তখন বাক্স থেকে কাপড় বাহির করে সকেজ থেকে কাপড় বাহির করে আলমারি থেকে কাপড় বাহির করে কুচি করে এমন ডিজাইন করে পিনছে বোম্বাই কাটিং ব্লাউজ গাই দেয় এখানে জোতা লাগাইছে এবার গিরা দেয় জোতা বানছে এটা পাঁচা দিকে তারপরে এমন কইরা সাজে ফিয়ার লাভলি ফের সোয়াস দিয়া বপরে ফের বা দিকে সিধা করছে কত মেয়ে ছেলে খেতে গেল বা দিকে আগে মানুষ কপালে টিকলি দিত এখন এখানে টিকলি দিছে তাই না দেখছেন এখানে নতুন সিস্টেম নতুন ডিজাইন কেউ ফের গালে মশা বানাইছে কাজল ডিজাইন পরের পুরুষকে পাগলা করার এই এমনি তো মেয়ে ছেলেকে শ্রেণ লাগাইতে হবে এমনি তো একটা শ্রেণ আছে মেয়ে ছেলের একটা শ্রেণ আছে যেরকম আপনি রাত্রিবেলা যখন ঘুমাবেন মা বোনেরা ভালো করে শুনালেন দুটা বালিশ মাথায় দিবেন না একটা বালিশ ঘুমাবেন আর একটা বালিশ মানে বড় লম্বা বালিশ বানিয়ে নেবেন নিচে আর কোনায় বানাবেন কিন্তু লম্বা একটু বড় যাতে দুজনের মাথা হাঁটে ওই ছোট ছোট মানে বালিশে মাথা দিয়ে না আর বালিশটা তা মাথা দিয়ে করতে হবে কি মাথার চুলটিকে লম্বা করে মানে বালিশে বিছিয়ে দেন ও আপনার স্বামী আপনার চুলটিতে মাথা দিয়ে যখন মানে

আর বাড়তে বিবাদ হবে না টেনশন হবে না কোনো মেয়ে ছেলের দিকে উত্তাকাইবে না কোন দিকে দড়িয়া বেড়াবে না কোন মেয়ে ছেলেকে ফোন করা করি করবে না তো ভাইরে আমার ভালো করে শুনেলেন মা বোনেরা স্বামীটাকে ভালো করে খুশি রাখেন সব সময় ওকে খুশি রাখেন আনন্দ দেন কারোর সঙ্গে কথা বলবে না ফোনে কথা বলবে না কারোর দিকে চকটিলাও দেখবে না সব সময় তোমার জন্য পাগল হয়ে থাকবে কিন্তু আর কে বুদ্ধি নাই এরা করবে কি তো দেখির ভাইরা আমার মায়েরা ভালো করে শুনেলেন

আল্লাহ পাক কেনর সঙ্গে বিয়ে দিলেন যখন বিয়ে হয়ে গেল কত খ্যাতি যা ভালো আর খ্যাতি যা কত সন্তুষ্ট কত ভালো কত জ্ঞানী মহিলা আর সাবেকা কত ভালোবাসতেন শুনেলেন আল্লাহর নবী যখন দিনার দিন মানে দিনের দাওয়াত দিতে যেতেন কলমার প্রচার করতেন যখন মানুষকে দাওয়াত দিতে যেতেন রাত্রি বারোটার সময় বাড়ি আসতেন একটার সময় বাড়ি আসতেন আর দুটার সময় বাড়ি আসতেন দিন বাড়ি আসতেন নাভিগেটের কাছে এসে একবার খালি কপাটা বাড়ি মারতো খেদি যান যেমন ঠক করে বাড়ি মারতো গেট খুলে গেল একদিন নয় দুদিন নয় দশ দিন নয় বিশ দিন নয় ডেলি এটা দেখতো কাল্লার নাবি যে গেটে বাড়ি মারলি গেটটা খুলে যাচ্ছে আল্লাহর নাবি দেখতে দেখতে বলল খাদি যারা তুমি কি রাত্রিবেলা বিছানায় ঘুমাও না তুমি কি রাত্রে শুয়ে থাকো না যা আপনি যখন দিনের দাতিতে চলে যান কলমার প্রচার করতে চলে যান আমি রাত্রিবেলা বিছানায় ঘুমাই না বিছানায় শুয়ে না আমি খানাকে লাগিয়ে দিই আর কেমার খানাকে লাগিয়ে দিয়া পেট কাটে লাগিয়া দি আর পিঠটাকে লাগিয়া দি আমি করি কি মানে দাঁড়িয়ে থাকি সারা রাত যখন আমার চোখ তামি না স্বামী যখন আমাকে ঘুম আসতে লাগা গো স্বামী তখন আমি করি কি যখন আমাকে ঘুম আসতে লাগা আমি একটা পাকে ছেড়ে নি আর একটা পাকে উঠিয়ে নিয়ে একটা পায়ের ভরে এক ঠেঙ্গা হয়ে দাঁড়িয়ে থাকি যখন পা ব্যথা করতে লাগা স্বামী গা আমাকার আর আসে সেনা আমাকে না স্বামী যখন খুবই বা পা ব্যথা করতে লাগলো একটা পা যখন ব্যথা করতে লাগলো আবারে পাটা কেটে রেখে দিলাম আবারে পাটাকা উঠিয়ে নিলাম এটা এক পায়ের ভরে তখন দাঁড়িয়ে থাকি গোசாமி পা ব্যথা করতে লাগে তখন ঘুম আসে না আপনি যখন এসে খালি একবার খাদিজা বলেন আমি কাট খুলে দিই আমি জানি আপনার বাড়ির পাশে আপনার दुश्मन আল্লাহর নাবির বাড়ির পাশে আবু লাহাবের বাড়ি চাল লাগা লাগি বাড়ি আর আবু আল্লাহ আল্লাহর নবীর জানি দুশন রে ভাই পিলি জান মেরে দিবর নিজের চাচা মানে জান মেরে দিবে খাদিজা যা বল আপনার বাড়ির পার্শ্বে দুশ্মন যদি আপনি গেটে বাড়ি মারেন আমি যদি বিছানায় শুয়ে থাকি ঘুম চলে আসে বিছনা থেকে মানে ঘুম ভাঙতে বিছনা থেকে উঠতে আর কেওয়ারের খিড়কি খুলতে তাও তোড়ি কাসা গুন্ডার আপনাকে ধরে নিবে আপনার দুশ্মনীরা সূত্ররা আপনাকে ধরে নিবে তো আপনাকে যদি আপনার জান মেরে দেয় তো আপনাকে আমি কি দিয়ে ভালোবাসলাম কে দিয়ে রক্ষা করলাম কায়ামাতের দিন যদি আল্লাহ প্রশ্ন করে নাই খাদিজারা তুমি কেন ঘুমি নিয়েছিলাম তোমার স্বামীর দিনের দাওয়া দিতে গিয়েছিলাম আমি কি জবাব দিব স্বামীগণ এই জন্য আমি রাত্রে ঘুমাই না আমি সারারা দাঁড়িয়ে থাকি আপনার পায়ের যখন আওয়াজটা শুনতে পায় আমি চট করে মানে পায়ের আওয়াজ শুনতে পেলে বুঝতে পারি আমার স্বামী চলে আসল আর যখন আপনি ঠকা মারেন আমি কেওয়ার খানা কে খুলে দিই স্বামী গো আপনাকে চট করে ভিতরে মানে ঘরে নিয়ে ফাটাম করে হুড়কা লাগিয়ে দিই যেন কেউ টের না আসতে না পারে খাদিজার হয়ে কোন মায়ের লাল খাদিজার বাড়ি যেতে পারবে না খাদিজাক শালীর মেয়ে খবিবার তো সালির মেয়ে খাদিজার বাড়িতে কোন গুন্ডা পান্ডা মাস্তান যেতে পারবে না আল্লাহর রাবি বলেছিলেন আবার গ্রামের ঢাল এলাকার ঢাল হলো আমার খাদিজা বাইরের ঢাল হলো আমার চাচা আবু তালেব যতদিন খাদিজা আর আবুত্তালে তালেব আল্লাহ ছিল আল্লাহর নবীর গায়ে কেউ হাত দিতে পারেনি যেদিন তার চাচার খাদিজা একই বছরে দুজন মারা গেল সেদিন আল্লার নবীর অপরাধ অত্যাচার জুলুম শুরু হয়ে গেল তো স্বামীকে তো ভালোবাসতেন দে ভাই বলেন তো স্বামীকে কিরকম ভালোবাসতে হবে এখনকার স্ত্রী আপনার লেগে পয়সা থাকবে রেজ জায়গা থাকবে জি ভাই কথা বলেন আপনারা হ্যাঁ হো করেন মুড়ি গেলা ঝুঁকান আর না তো যদি ওই মূর্তির মতো হলে সৃষ্টি বা দেন দেখা যায় তো কেমন লাগবে ভাই একটু হ্যাঁ হো করবেন তো ভালো লাগবে নাকি তো আপনার স্ত্রী এখন জায়গা থাকবে থাকবে না কিন্তু থাকতে হবে বুঝতে পারছেন কিন্তু এখনকার স্ত্রী থাকে না খাতিজার মতন হইতে হবে বিবি মতন হতে হবে ভালোবাসতে হবে স্বামীকে স্বামীটা হচ্ছে জানের জান প্রাণের প্রাণ দুইজনে হচ্ছে একটা জীবন নাকি স্ত্রী আর পুরুষের দুজনে একটা জীবন হয় না যে ভাই দুজনে একটা জীবন না হইলো দুজনে একটাই জীবন তার মানে না হলে যখন বিয়ে হয়ে গেল আপনি ওর বাপকে বাপ কইছেন ওর মা আপনি মা কইছেন ওর ভাইকে আপনি ভাই কইছেন ওর বোন কাপনি বোন কইছেন ওজন বিয়ে হয়ে আপনার বাড়ি এলো আপনার বাপ কইছে আবার সাল্লামা আলাইকুম ওর ওর বাপ মাকে কইছে মা আসসালাম আলাইকুম কান হাতে দিছে ওর হাতে মা আসসালামু আলাইকুম তার মানে ওর মা আপনার বোনকে ও বোন বলছে আপনার ভাইকে ও ভাই বলছে না দুজনে একটাই কানেকশন নাকি তো জানের জান প্রাণের প্রাণ ওরে বাপরে এত দুজনে মানে এক হয়ে থাকতে হবে কিন্তু এখন কি বলবেন ভাই যেমন হয়েছে পুরুষ লোক ওরকম হয়েছে মেয়ে লোক এরা নিজের স্ত্রীকে যেরকম ভালোবাসা দেয় না স্ত্রীকে যেমন এরা ভালোবাসে না ওরকম ভালোবাসে না নাকি হয় না এই মোবাইলে খেপা কাকে ফোন লাগিয়ে দেখে দিয়ে তখন কেছে ওরে আমার জান ওরে আমার কৈলজা ওরে আমার সোনা খ্যাপা কইছে ওরে হার ধন তোর ভালোবাসাটা রেগে গেছে কইলে ধন কেন না কইলে খুজারি ঝোকে কহে রাগ করিস মানে মই আর চোটে বলেছে ওর হার ধনটা বুঝতে পারছেন স্ত্রীকে একটু জান বলেন স্ত্রীকে ওরে হার কইল যে ওরে হার সোনারে আর ওরে হামার কি বাংলাদেশে এবার বলছে ওরে আমার খুশখুশি রে মানে একটা আদর করেন সহা করেন একটু ভালো নাম রাখেন ভালো নাম বলে ওকে ডাকতে হবে হবে কি হবে না স্ত্রীকে একটু ভালো নাম ধরে রাখেন কোনো একটা নাম ধরে ওই একজনা নতুন বিহা করে এসছে বিহা করে এসে কই চাহে তোর সাথে ধার বিয়া হলো তো আইস থেকে তোকে কি কেহা ডাকবো তোকে যেটা তোমার মন ওটা কেহা ডাকো তো কইছে তোকে তাহলে আইস থেকে আমি বিরিয়ানি কেহা ডাকবো তো আর স্ত্রী কইছে হ্যাঁ জি তোমাকে ফের আমি কি কেহা ডাকবো তোমাকে তো একটা কহে ডাকো তোর নাম কহ যাবে না তো তোমাকে আমি ফের কি কহে ডাকবো যে তোর যেটা পছন্দ তুই যেটা জিনিস খাইতে পছন্দ করবিস ওটা নাম কহে ডাকবি কইছে আর দেশি ঘি আর খুব পছন্দ তো তোমাকে ঘি কহে ডাকো বলছে ঠিক আছে এইবার তখন ওকে ও বিরিয়ানি কহে ওকে ও ঘি কহে যদি ঢুঁড়বে ওর পুরুষটা ঢুঁড়বে আর বিরিয়ানি কোন ঠেকালো রে ওকে যদি আর স্বামীকে ঢুকে তনু কহেবে যে হার দেশি ঘি কোন ঠেকালো ও ঢুঁড়া বেলে ঘি কহে তো উ করেছে কি একদিন বেচারি হাল জুড়েছে রাস্তার কানাতে হাল বেয়েছে আর ওর একটা বিহাই চলেছে বেড়ে তো বিহাই এসে এসে তখন ওকে কয়েছে যে ই বিহাই হাল জুড়েছে নাকি কি হ্যাঁ বিহাই হাল জুড়েছি আজ সাইড করে তুমিও বেড়েতে এসছো আর আমি তো বিহাই হাল জুড়ে দিয়েছি তো যেতে তো পারবো না তো তুমি বাড়ি যাও বিরিয়ানি আছে চিন্তা করিও না বিরিয়ানি আছে আর বিহাই হুবে পড়েছো গমা বিরিয়ানি খাবো সাটিয়ে দেবো একেবারে ইহুবে পড়ে সান সান করে হাইটা বাড়িতে জন্ম হচ্ছে তখন বসতে দেশে পানি দেশে দেওয়ার বিহাইন কেছে যে বিহাই খাওয়ার এনে দিব না দেশি ঘি আসবে তখন খেবে তার মানে স্বামী আসবে তখন খেবে না এখনই তোমাকে খেয়ে দেবো ভেঙে তোর কহে না উ কয়েছে যে দেশি ঘি আসবে তখন খেবে না এখনই দিব খেতে তো মনে মনে হুব করেছে দিয়েছে দেশি ঘি পাইলে তো এক গ্রাম বিরিয়ানি যে সাঁটিয়ে দেবো তো এই এখন থেমেই থাকি বলে ঠিক আছে ঘি আসতে তাও তখনই খাবো ই তখন পেরেছে কি হাল টালবে খালি পরে বেচারি বসে আছে ওহার পহর দেখছে ওহার পহর দেখছে ই হাল বেহে গরু টরু বানবে কি হাল খান থেকে যদি গেছে তো দুটা গরু দুধকে পালাইতে লেগেছে তো একটা গরু ভালো একটা গরু মানে গোড়া বল তো গোড়া বলটাকে দুই চার বাড়ি না দিলে হাল বহবে না তো আর নাম থেয়েছে লাঠি আর ওই যেটা বল ভালো ওর নাম থেয়েছে মেহমান মানে মেহমান মানে ভালো আর ওর নাম হলো লাঠি আর একটা ঘরে কালো বিলাই আছে বিলাইটার নাম চেয়েছে চোদ তো ওর বিহায় হাল বেহাই তখন কয়েছে ওর কে ডাকছে মেহমান কোন ঠেকালো লাঠি খান তো মেহমান কোন ঠেকালো মানে এটা বল মেহমান মানে ভালো বলটা কোন গেলো আর লাঠিকে তুলিয়ায় লাঠি মানে খারাপ গরুটাকে তুলিয়ায় তৈলিয়া কেছে মেহমান কোন ঠেকালো লাঠি খান তো মেহমান আর বিহাই কোচে বাপরে মেহমান কোন ঢাকা লাঠি লেবে তাহলে তাকে গরম হবে ঘরে ঘরে মনে মনে ভাবছে তাহলে তাকে দিবে সাদা শাক কি তখন কানটার মনে লেগেছে পালাইতে তো কানটার মনে যখন পালাইছে ওর বিহাই না গিয়ে ঢুকেছে দেখছে কালো বিলাইটা ঘরে মাছ ছিল রানা মাছ মাছ খেয়া বিলাইটা পালা ছিল এবার করেছে কি যেমন মাছ খেয়া পালা ছিল কি করছে চোর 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 মানে বিলাইটাকে কোচে চোর মানে বিলাইটার নামই চোর কোচে চোর চোর তো আর বিহাই কোচে যে বাপরে কিন্তু হামাকিল জোর করেছে আরো জোর দৌড়াই দিলে গেছে পড়শির বাড়ির লোক গেলে কান্তা দেশি লোকে ধরে দু চার ফেট লাগে দেয় দু চার ফ্যাট যখন দিয়ে দেয় তখন কইছে যে ব্যাপার তো খারাপ ফুল হাল্লা কিছু মাইন লাগে না তোমরা তো চোর চোর করলে হার বেশি চুরি করে পালা ধরে দেবো তো কইছে না জি হারকে বাড়তে একটা গরু আছে এর নাম হলো মেহমান একটা গরুর নাম লাঠি আর এই বিলাইটার নাম হলো মানে ই চোর খালি মাছ চুরি করে করে খায় আর এর নাম হলো মানে ওর বিহানটা হার নাম হলো বিরিয়ানি আর হার স্বামীর নাম হলো দেশি ঘি ওর বিহাই সবে গেল আমার যদি তো তোমাকে স্ত্রীর নাম ভালো নাম ধরে ডাকেন সুন্দর করে ডাকেন যেটা নাম পছন্দ করে পদব নাম রাখবে না খারাপ নাম রাখতে হবে না স্ত্রীকে ভালো নাম ধরে ডাকা এটাও নাবির সুন্নাত স্ত্রীকে স্ত্রীটাকে মানে যখন পার্শে আসবে ওকে কোলে করে চেঁড়ে দিলে দু তিন পাক ঘুরান এটাও স্ত্রীকে কোলে করাটাও নবীর সোননাথ স্ত্রীর কপালে চুমন দেওয়াটাও নবীর সোননাথ স্ত্রীর মাথার চুল এ দেওয়াটাও নবীর সোননাথ স্ত্রীর মাথার চুল এঁচিড়ে দেন কোনোদিন দেখিতে সিধে করে দিয়েছেন কোনোদিন চিমড়ি গাঁথে দিয়েছেন কোনোদিন চিমড়ি গেঁথেছেন কি করেছেন খালি আপনাকে এখানে ঘোড়াতে চড়েছে নবীর সন্নাথ আদায় করেছে ঘোড়াতে চড়ে গিয়েছে নাকি কিন্তু ইস্ত্রির হক আদায় করেন যে একদিন মানে চুল দি দিকে চিড়ে দিক করেছেন এটাও নামের শুন না দেখবেন ছেড়ে দিয়ে তো স্ত্রীকে ভাই একটু ভালোবাসা দেন স্ত্রী যে আপনার সবকে ছেড়ে এসে চোদ্দ গোষ্ঠীকে ছেড়ে আপনার বাড়িতে এসে আছে জন্য জন্য ভাই আপনার একটু ভালোবাসার আপনি পরের বেটি একটা নিয়ে এসছেন আপনার বেটিকে পরকে দিয়েছেন কিসের জন্য এই একটু ভালোবাসার জন্য আদরের জন্য স্ত্রীকে মায়ের ধর করিয়ে না ফোঁড়ানি গোরু মাতর সবসময় চোখ মুখ দেখেন না না ঝিড়কি মারিয়েন না স্ত্রীকে ভালোবাসা দেন এখনকার মানুষ স্ত্রীকে মারতেও জানে না মারবে কেমন করে গরু পিটা করে ধরলে চুল থেকে হাতে বেড় দিয়ে ধরে চলে যাচ্ছে দিয়া দিয়া স্ত্রী কেমন করে মারতে হবে আপনি শুনেছেন কোন জালসা জুলুস শুনেছেন আলেমের মুখে শুনেছেন স্ত্রী কেমন করে গরু পিটা করে মারতে হবে জানেন আল্লাহর নবী বলেছেন স্ত্রীর কোথায় মারবা লোক মারতে জানেন আর বিয়ে করার লেগে পাগলা খালি দাদা হয়ে বিয়ে নানাজি বিয়ে দেওয়া স্ত্রীর কেমন করে মারতে হবে কিভাবে মারতে হবে আগে জানেন রে ভাই স্ত্রীর মুখে মারা যাবে না আল্লাহ জুমি নিষেধ করে চেহারায় মারিও না চেহারাটা খারাপ হয়ে যাবে মুখে মারতে হয় না এখনকার বেটা ছেলে ঠোঁটের ওপরে কিল ঝেড়ে দিছে খাপা বুঝে না টুঝে না গালে মেরে দিছে গালে মারা নিষেধ আছে কেন মারবেন গালে হুম ফেঁকে মারবেন চেহারা মারা নিষেধ আছে মারবেন না চেহারাটা খারাপ হয়ে যাবে ডিসকালার মাথাতে মারবেন না বেরেন কেরে খেয়ে যাবে স্ত্রীর মাথায় মারিয়েন না স্ত্রীর হাত মারিয়েন না হাত খোড়া হয়ে যাবে স্ত্রীর পায়ে মারিয়ে না ন্যাংড়া হয়ে যাবে কে আপনাকে দানা তৈরি করে খিলেবে স্ত্রীর পিঠে মারিয়ে না কইল যেতে হোঁড়া টনা লাগলে মরিয়ে যাবে আগা দীঘা মারা যাবে না আঘা দিঘা আবার ইঞ্জিল আছে মেশিন আছে লাগলে মরে যাবে হুড়া টনা লাগলে মরবে কি না কয় দশ কিলে মরবে না দেখ হুঁড়া টুড়া যদি বাই চান্স লেগে তো মরে যেতে পারে ওই লেগে মারা যাবে না কোনটা মারবেন আল্লাহর নবী কোন জায়গায় মারতেন না কোন জায়গায় মারতে বলেছে না কেমন করে মারতে বলেছেন আপনাকে মারতে হবে মিসওয়াকের বাণী মিসওয়াক বুঝেন তো নাকি দাঁতল দাঁতলের বাড়ি মারতে হবে দাঁতল খানটা কুড়া লোহার মতন মোটা হবে আর আধ হাত লম্বা হবে দাঁতল খান আর ওই দাঁতল খান ধরে আমার পাঁচ হাতিকে মারতে হয়েছে এখানে হাড্ডি গুড্ডি নাই ওখানে দেন চাটা চাট দেন এই स्त्रीটাকে গরু পিটা করে মারবেন না খালি মোচ ফড়কানো রক দখান আর দাঁত কা কিড়মিড় করেন পেছতরি ডরিয়ে যাবে আর এই स्त्रीটাকে খালি কি গরু পিটা করে মারতে হবে কি জি ভাই মারতে হবে উদেম নিয়া বলা ধনকে ডর দেখিয়ে দিতে হবে খালি ভয় দেখিয়ে দাও আপনি डরাবে তো स्त्रीটাকে ভাই এইভাবে মারিয়ান না ভাই মারতে হয় না আপনি পরের बेटीটাকে মারবেন আপনার बेटीকে যদি আপনার জামাই মারে আপনার দানে সহ্য হবে আপনি সইতে পারবেন যদি শুনেলেন কোনো পৃথিবীর বাপ কোন পৃথিবীর এরকম বাপ আছে যদি শুনেলে আমার জামাই আমার বেটিকে মেরেছে খাড়িয়া থাকতে পারবে ওর রক্ত খানটা টকবাক করবে না রক্ত শান্তিতে থাকবে বলেন তো কি ভাই এটা খারাপ মনে করছেন না ভালো মনে করছেন আপনার বেটিকে যদি মারে আপনার মনটা কি বলবে আপনার দাঁত কিলমিল করে বেটাকে যদি পেয়ে ওকে দেশি মুরগার ঘি গিলাচি আর বিরিয়ানি যে আর এত আদর করে খেলে হার বেটিকে মেরেছে ওকে পেয়ে ওকে ধুই দেবো মনে বলবে কিনা মনে মনে বলবে ফুইটা না বলে যে দিব কোন দিন যে দিব ওকে এরকম বলবে না তো ভাই সবারই বেটে এরা আবলা ধন স্ত্রীকে গরু পিটা করে মারিয়েন না এইভাবে মারতে হয় না মিশকের বাড়ি মারবেন একটু ভয় দেখাবেন একটু চমকান দাঁতকে কিড়মিড় করেন মোচ ফরকান একটু ভয় দেখান কিন্তু ভাই গরু পিটা করে মারিয়েন না পরের বেটে আপনার বাড়ি এসে আপনার সেবা করার জন্য খিদমত করার জন্য আপনার তাবিদারি করার জন্য আপনাকে কত সুন্দর করে গরম গরম ঠান্ডা দিনে গরম করে খিলাছে আর গরমের দিনে ঠান্ডা করে খেলাচ্ছে ফ্যান চালাচ্ছে বাতাস করছে আপনাকে কত আদর করে খেলাচ্ছে কত সন্মান করছে আপনার তো ভাই স্ত্রীকে একটু ভালোবাসা দেন একটু ওরা খালি ভালো বসবে নাকি আপনাকে আপনি একটু ভালোবাসা দেবেন না স্ত্রীর সাথে এমন খেতে বসবেন স্ত্রীর সাথে খেতে বসেছেন রে ভাই যেদিন খেতে বসবেন না চেট্টি ভাত ছেড়ে দেন স্ত্রী যে মানে ছাড়া ভাত খুব পছন্দ করে পুরুষের চারটে ভাতগুলো ছেড়ে দেন আর দু তিন খান মাংস লেন লিয়া তখন ছেড়ে দেন দু তিন খান মাংস ভাতের তলে ভরে দেন আর দু খানটা পিস ওপরে রেখে দেন ভাতটি ছেড়ে দে বলেন যে তুই খা স্ত্রী দিয়ে দেন যে তুই খাও ওকে খুশি করেন খাবে আর মনটা খুশি হয়ে যাবে আর যেদিন কেউ থাকবে না খুব ফাঁকা ঘর ফাঁকা বাড়ি পাবেন স্ত্রীটাকে সাথে নিয়ে একদম একসাথে একটা প্লেটে একটাই থালিতে বসে থাকান খেতে খেতে স্ত্রীর মুখে ভাত তুলে দাও নবীর সুন্দর তার মুখে ভাত তুলে দেন স্ত্রীটা যখন পানি পান করবে আল্লাহর নবী আর যখন খেতে বসতেন একসাথে খেতে বসেছেন আল্লাহর নবী করেছেন কি যখন আয়েসা পানি পান করে গিলাসটা রেখেছে ওই গিলাসটাকে আল্লাহর নবী নিয়ে যেখানে আয়েসা ঠোঁট লাগালছে ওই ভিজ্জা জায়গাখানে আল্লাহর নবী গিলাসটা নিয়ে ওই ভিজ্জা জায়গাখানে ঠট লাগে পানি পান করে ছায়াসা খালি দেখছে বড় বড় চোখ করে কই জায়গা ঘাটে মুখ লাগে যখন পানি পান করলো ওর ময়া মোহবত বাড়বে কিনা ভাই বলুন তো কি ভাই বাড়বে না কোনোদিন খেয়েছেন ওই জাহান মুখ লাগে ওই গিলাসটাতে পানি খেয়েছেন এখনকার মানুষ বুঝে গিলাস চেঞ্জ কর পরশুদিন আমার স্ত্রী খেতে দেখে দেয় খেয়া করছে আমি দেখে আছি খালি ওর দিকে দড়িয়া ফেলা গিলাসটা চেঞ্জ করে দেখে হাজারে পাগলি দেনার বেটে গিলাসি সে খাওয়ারে কিন্তু ভয় করছে বেটি ছেলে একটু জানে ডর দু একদিন খেবে তো সাহস হয়ে যাবে বুঝতে পারছেন তো খান ওখানে মুখ লাগান কিন্তু ভাই সব হয় তার মুখ লাগাইতে পারবে না স্ত্রী মনের মতন হলে মুখ লাগা যাবে যদি মনের মতন না হয় তো মুখ লাগা যাবে যে ভাই কয়েন এক জ্বালা মানে বড় জ্বালা স্ত্রীটা যদি মনের মতন না হয় তো যা ওখানে মুখ লাগে আপনি গিলে মুখ পানি খেতে পারবেন জীবনও পারবেন না আর মনের মতন যদি স্ত্রী হয় তা আরো কিছু খাওয়া যাবে মুখ লাগিয়ে আপনি খেলেন ইনশাআল্লাহ কোনো অসুবিধা নাই কিন্তু স্ত্রীটা মনের মতন হইতে হবে ভাই জি লাগা কলিগা ভরা তেল শান্তি করা তো কথা হচ্ছে পানিটা খান আল্লাহর আয়েশা আয়েসাকে কত ভালোবাসতেন কত ভালোবাসতেন রে হয় যে স্ত্রীর সাথে রাত্রিবেলা দড়াদড়ি করতেন এটা একটা নাবির সুন্নাত কোন মহিলা আপনারা স্ত্রী গেলে কোনদিন রাত্রি কি দড়াদড়ি করেছেন করেছেন ভাই আপনারা রাত্রে দড়াদড়ি করেছেন যে একদিন করেন আল্লাহর নবী আয়েশাকে নিয়ে দৌড়াদৌড়ি করছেন আয়েশাকে নিয়ে যখন দৌড়াদৌড়ি করলেন একদিন দৌড়াতে লাগলেন রাত্রি বেলান চারনি রাত্রি একবারে ফিং বুটে আছে দৌড়াচ্ছেন আয়েশা আগা মেরে নিলেন আর ই পাছে পড়া গেল আল্লাহর নবী আয়েশা এত খুশি এত খুশি একবারে খুশি দাঁটকানাং আল্লাহর নবী একটু ভারী হয়ে আছেন ঠেকা গেল ওই দিন চলে গেল আবার কিছুদিন পরে কয়েকদিন পরে আল্লাহর নবী বলছেন আয়েশা চল আজকে দৌড়াদৌড়ি করি রাত্রি বেলান আবার দৌড়াদৌড়ি করলেন আয়েশা একবার পাতলি মানুষ ছামছি একবার আছে ছোট হালকা বৈসার মে ইতো ফিরকি মতন মানে রাজধানী টরেনের মতন দৌড়াইতে মতন একদ স্পিরিট ধরে ললে বুড়া আলো তো এ রকম আয়েশা একবার দৌড়াইতে মাত্র রেস ধরে লিসে তো দৌড়াইতে যে লেগেছে তো আল্লাহর নবী তার কম হই না আয়েশা থেকে আল্লাহর রাসূল এত দৌড়ালছে আয়েশা কে ওভারটেক করে দৌড়িয়া ওখানে যা দাঁড়িয়ে আছেন এবার আয়েশা যখন দৌড়িয়া গেছে আল্লাহর নবী চট করে আয়েশা লা উঠিয়ে নিয়েছে আর কলে করে নিয়ে এবার তখন খুব হাসে আল্লাহর নবী আয়াসাকা বলছে রাসলাম আজকা তোমাক আমি জিতে নিলাম আজকা তুমি হেরে গেল সাদিদ তুমি জিতাছিলা আজকা আমি জিতা গেলাম আজকে আমি জিতলাম তার মানে যে আমি যদি আজকে না জিততাম তাহলে আজকে না জিততাম আমি তাহলে বদনাম হতো মানে মেয়ে ছেলেরা বলবে যে বয়স্ক মানুষ নবীর ताकत নাই শক্তি নাই আল্লাহর নবী তেরোটা স্ত্রী তেরো জন মেয়েকে বিয়ে করেছিলেন তেরোটা মহিলাকে বিয়ে করেছিলেন মানে এগারোটা স্ত্রী দুটা বান্দি যে তেরোটা স্ত্রী তো জনকে বিয়ে করেছিলেন আয়েসা বলছে আমাকে বলছেন স্ত্রী স্ত্রীকে কন্ট্রোল করা মানে চল্লিশটা স্ত্রীকে চালার শক্তি ক্ষমতা আল্লাহ আমাকে দিয়েছে এত শক্তি আমাকে দিয়েছে এত ক্ষমতা আল্লাহ আমাকে দিয়েছে তো কথা হচ্ছে ভাই যে স্ত্রীর সাথে ভালোবাসা করেন স্ত্রীকে ভালোবাসেন স্ত্রী আপনাকে ভালোবাসেন